হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কারণ আজকে আবার বৃষ্টি আসছে, বুঝলে তো, মেঘ ডাকছে আর খুব মেঘলা হয়ে গেছে। যাই দেখি গিয়ে জামা কাপড়গুলো না তুলে নিয়ে আসি। হট করে কখন বৃষ্টি নামবে তুলতে পারবো না আর। অলরেডি বৃষ্টি এসে গেছে, বুঝলে তো, চট করে যাই। বৃষ্টি এসে গেল। দেখো বৃষ্টি এসে গেছে, খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে আর সঙ্গে হাওয়াও দিচ্ছে। দেখো জানলা বন্ধ করবো না এদিকে আসবো? জানলাটা আগে বন্ধ করে দিই। কি সুন্দর বৃষ্টি পড়ছে, গাছপালাগুলো আনন্দে একেবারে লাফালাফি করছে মনে হচ্ছে, দেখেছো? আর বন্ধুরা, হ্যাঁ, এখন রান্না বসাইনি, সব কাজ বাজ হয়ে গেছে। হ্যাঁ, কাজ বাজ হয়ে গেছে। আগের দিনের ভিডিওটা এক্ষুনি আপলোড করলাম। এখন একটুখানি রেস্ট নিয়ে আবার রান্না শুরু করব। বৃষ্টি এলো, একটু জানলা দিয়ে বৃষ্টি দেখবো আর একটু রেস্ট নেব। এখানে রান্না করছি, চাল কুমড়ো যে কেটে রেখে দিয়েছি। আর অনেকক্ষণ আলস্যি হচ্ছিলো, শরীরটা ভালো লাগছিল না, শুয়েছিলাম। 12টা বাজতে যায়, রান্না করে নিই। জানি না বন্ধুরা, শরীরটা কতদিন ধরে খুবই খারাপ লাগছে, বিছানা থেকে উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুয়েই থাকি, বুঝতে পারছি না গো। তাও তো রান্নাটা করতেই হবে, নাহলে খাবে কি সে বলো। বিছানায় শুয়ে থেকে থেকে যাই যাই করে করে আর এখন উঠলাম, উঠে এবার রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এখানে আছে চাল কুমড়ো কাটা, আর কড়াই তেল বসিয়ে দিয়েছি।
কড়াইটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু সর্ষে দিয়ে দেবো। সর্ষে দিয়ে দিলাম, সরবর করে আওয়াজ হলেই দিয়ে দেবো কেটে রাখা সরু সরু করে চাল কুমড়ো। আজকে যেহেতু শনিবার, বুঝলে, শনিবারে নিরামিষ রান্নাটাই করছি। আর আমি ভাত আমার খেতেই ভালো লাগছে না আজকে, ভাত ভাবছি দেখি যদি খেতে ইচ্ছা করে খাবো, নয়তো খাবো না, অন্য কিছু একটা খেয়ে নেবো। হালকা বেলায় একটু ব্রেকফাস্ট করলাম, পরোটা খেলাম টিফিনে সকালে, খাওয়ার পরে একটু পেটটা ভার ভার করছে, দুটো খেয়েছি তাতেই এই অবস্থা। কী যে কষ্ট হচ্ছে পরোটাটা খেয়ে কী বলবো বন্ধুরা। আর এই চাল কুমড়োটা করার সময় না একটু লো টু মিডিয়াম ফ্লেম করতে হবে। সঙ্গে ভাবছি আমি জানি না ছোলা দেয় কি চাল কুমড়োতে, আমি অল্প একটু ছোলা দিয়ে দিলাম, একসঙ্গে ভাজাটা হতে থাকবে, অল্প করে দিয়েছি। আর তারপরে পরিমাণ মতো নুন দেবো, বেশি নুন দিয়ে দিও না, পরিমাণ মতো দেবে। আর একটু হলুদ গুঁড়ো দেবো অল্প করে, দিয়ে দিলাম। এবারে এটাকে নেড়ে দেবো। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে, বুঝলে তো, সিদ্ধ হবে। আর আমি এখানে একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়ে দিলাম। আর আগের দিন একটু পোস্ত রয়েছে, বুঝলে তো, ওটাতে যেহেতু পেঁয়াজ দিয়েছি আমি তো খেতে পারবো না, তোমাদের দাদাভাই খাবে। আমি যদি ভাতটা খাই তাহলে এই চাল কুমড়ো দিয়ে একটু ভাত খেয়ে নেবো। তো দেখো বন্ধুরা, আমার চাল কুমড়ো রান্না মোটামুটি হয়ে এসছে, জল মরে গেছে। আর দেখি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ মোটামুটি হয়ে এসছে। এইবারে এরকম অবস্থায় আমি একটু এই যে নারকেল কুড়িয়ে রেখেছি দেখছো তো, এই নারকেল কুড়োটা এর মধ্যে দিয়ে দেবো একটু আগে থেকে, কারণ নারকেলের যে কাঁচা গন্ধটা ভাজা ভাজা হবে তাহলে চলে যাবে নারকেলের কাঁচা গন্ধটা। আর তোমরা যদি আমিষ করতে চাও এর মধ্যে চিংড়ি মাছ দিতে পারো, আমি নিরামিষই করছি। নারকেলটা আগে থেকে দিলাম, কারণ নারকেলের তো একটা জল আছে, নারকেলের জলটা এর সঙ্গে মরে যাবে। আর দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে চাল কুমড়ো। আর একটু হতে দেবো আমি, আর ঢাকা দিলাম না, আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আর মেঘ ডাকছে বুঝলে,
আবারও বোধহয় মেঘ ডাকছে। আর আমার শরীরটা ভীষণই খারাপ হচ্ছে, মানে কোনো রকম রান্নাটা করছি। ছুটি নিয়ে নিলাম আজকে, আর যাবো না কাজে, বলে দিলাম শরীর একদম চলছে না। যতক্ষণ পারি আমি কাজ করে যাই, কিন্তু এই একদম না পারলে আর কী করবো বলো। আবারও মেঘ কালো করে চলে এসছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। এই দেখো, দেখবে কালো করে এসছে, এই জানলাটা দিয়ে দেখতে পাবে না, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো কীরকমভাবে কালো করে এসছে আকাশটা, মনে হচ্ছে আবার খুব জোরে বৃষ্টি নামবে। আর সঙ্গে হাওয়াও দিচ্ছে হালকা হালকা, খুব ভালো লাগছে।
এলাম, বললাম শরীরটা ভালো না হয় তার জন্য তো আর যাইনি কাজে, দেখতেই পাচ্ছ। আর একটু ফ্রেশ হয়ে এলাম, একটু রেস্ট নিয়ে এখন একটু দেখি যদি ঘুম পায় তো ঘুমাবো, ঘুম পাবে না আমার কারণ অভ্যেস নেই না। আচ্ছা না একটু শুকো গোটা, বৃষ্টি আর হবে না এখন, আবার পরে হবে সন্ধ্যেবেলা। আচ্ছা যাই হোক, এবার একটু শোবো। আর বৃষ্টি মেঘলা তো হয়ে আছে, কখন কি বৃষ্টি হয় বুঝতে পারছি না। আমার ঘুম হবে না, কারণ আমি ঘুমাই না তো, দুপুরে কাজে যাই, তার জন্য ঘুমটা হবে না, শুয়ে থাকবো এমনি। চলো আবার সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা আবার চলে এলাম। সেই দুপুরের পর থেকে আর তোমাদের সঙ্গে দেখা হয়নি, আর রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম একটু, ঘুম কিন্তু হয়নি, শুয়ে শুয়ে মুখটা ফুলে গেছে, দেখতেই পাচ্ছ চোখটা গোল, কিন্তু ঘুমাইনি আমি, শরীরটা খারাপ বলে একটু শুয়ে রেস্ট নিয়েছিলাম। আর এখন একটু মুড়ি মেখে নিয়েছি হালকা করে, হচ্ছে নারকেল, ছোলা সেদ্ধ, অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি, আর ওই শসা, এই দিয়ে মাখা হয়েছে মুড়ি। আজকে যেহেতু শনিবার নিরামিষ, পেঁয়াজ টিয়াজ কিছু খেতে পারবো না, তাই এই হালকা করে মুড়িটা মেখে নিয়েছি, এখন খাবো। খেয়ে আবার রাতে ডিনার কি হয় দেখি, খেয়ে নিই। এখানে আছে দেখো খিচুড়ি আর পাঁপড় ভাজা। রাতের এই ডিনারে আমাদের এটাই আছে, বৃষ্টি পড়ছে তো তাই অল্প করে একটু খিচুড়ি খাচ্ছি। বসে পড়েছি এবার খেতে, মোটামুটি হয়েছে ভালোই। খিচুড়িটা দারুণ হয়েছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। রাতও হয়ে গেছে, 11টা বাজে, আবার সকাল সকাল আমাদের উঠতে হবে। যদি তোমাদের ভিডিওটা কোনো কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।